একটি কারণে বিপদে পড়তে চলেছেন লক্ষ লক্ষ ভোটার, বাদ যাবে চূড়ান্ত তালিকা থেকে নাম। সামনে আসতেছে একটি নতুন বিপদ। নির্বাচন কমিশনের ভয়ানক এক তথ্য ফাঁস। চাই আপনার বাবা অথবা আপনার মায়ের অথবা আপনার দাদু দিদার যারই নাম দু হাজার দুই সালের লিস্টে থাকুক না কেন, তাহলেও বিপদে পড়তে পারেন আপনিও। যারা ভেবে আছেন কোনো সমস্যায় পড়বে না, বাবার নাম রয়েছে, মায়ের নাম রয়েছে অথবা দাদু দিদা আত্মীয় স্বজনের নাম রয়েছে, তাহলে তাদের দেখা একান্ত জরুরি। অতি অল্পক্ষণের ভিডিও, একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারের দ্বারা অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। দেখুন, আমরা অনেকেই ভাবতাম যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে কারো নাম নেই অথবা সন্দেহবশত যাদেরকে নোটিশ পাঠিয়েছে কমিশন, তারাই হয়তো বিপদে পড়তে পারে। কিন্তু এবার যে আপডেট বা রিপোর্ট উঠে এসেছে সেটা জানলে আপনিও অবাক হবেন। চাই আপনি বৈধ নাগরিক হন না কেন অথবা আপনার বাবা মা, দাদু দিদা, আত্মীয় স্বজনের যারই নাম দু হাজার দুই সালের লিস্টে থাকুক না কেন, একটি অভিযোগ এসেছে যেখানে বলা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষের নাম বাদ, বিস্ফোরক অভিযোগ দিয়ে ইস্তফা। SIR এ যেসব কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলা হয়েছে তা নিয়ে বিস্তারিত অভিযোগ তুলে পদত্যাগ করতে চাইলেন বাগনানের এক ইআরও অর্থাৎ ইলেকশন রেজিস্ট্রার অফিসার। তার অভিযোগ এই লজিক্যাল ডিসক্রিপেন্সির অর্থহীন এবং দেশের একটা বড় অংশ প্রান্তিক শ্রেণীর মানুষকে বাদ দেওয়ার চক্রান্ত। এটা কে বলেছেন? একটা নির্বাচন কমিশনের তরফ থেকে নিযুক্ত করা এক আধিকারিক, যাকে আমরা এই ইআরও নামে চিনি। অর্থাৎ দেশের মানুষের সঙ্গে এবং দেশের সঙ্গে সে বেইমানি করতে পারবেন না তিনি। তাই SIR এর কাছ থেকে অব্যাহতি চেয়ে বাগনার বিধানসভার কেন্দ্রে এই ইআরও মৌসুম সরকার পদত্যাগ পত্র পাঠালেন সংশ্লিষ্ট ইআরও অচিন্ত কুমার মণ্ডলকে। অচিন্ত কুমার সরকার চিঠির প্রাপ্তি স্বীকার করেছেন এবং তিনি তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছেন বলে জানা যাচ্ছে। আসলে মৌসুম সরকার বাগনান দু নম্বর ব্লকের ব্লক রেজিস্ট্রার ম্যানেজমেন্ট বিভাগের অফিসার। আগামী চোদ্দই জানুয়ারি বাগনান দু নম্বর ব্লকে শুরু হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির শুনানি। এই সংখ্যাটা ওই ব্লকের প্রায় চব্বিশ হাজার। এর আগেই ইআরওর কাছ থেকে অব্যাহতি চাইলেন মৌসুম সরকার বাবু, কারণ তিনি চিঠিতে জানিয়েছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে যে নামের বানান এর ভুলের কথা বলা হয়েছে, যেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল, পরে সাধারণ মানুষ নির্বাচন কমিশনের নিয়ম মেনে আর আট নম্বর ফর্ম ফিল আপ করে সংশোধন করেছেন, সেই কারণেই নামের বানানের গড়মিল পাওয়া যাচ্ছে। বয়সের ভুলের ব্যাপারও সেই একই ব্যাপার। এই বিষয়ের ব্যাপারে মৌসুম সরকার বলেন, দায়িত্বশীল নাগরিক হিসাবে আমি মনে করি এই ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সির কোনো অর্থ নেই। বড় অংশের মানুষ এবং প্রান্তিক শ্রেণীর মানুষদের ভোট বাতিল করার উদ্দেশ্যে এটা করা হচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির সমাধানের জন্য সরকারি যে বারোটি নথি চাওয়া হয়েছে, এই সমস্ত মানুষের কাছে সেগুলি নেই। তাদের কাছে voter card, Aadhaar card, ration card ছিল, সেগুলি নেওয়া হচ্ছে না। এতে একটি বিশেষ শ্রেণীর মানুষ এবং প্রান্তিক শ্রেণীর অনেক মানুষ বিপদে পড়বেন। আর এখানেই বিবেক দর্শনে ভুগছি আমি। আমি আমার এই পদের দায়িত্ব আর পালন করতে পারছি না, তাই আমি এই পদ থেকে অব্যাহতি চাইছি। আমি আমার দেশের সঙ্গে এবং দেশের মানুষের সঙ্গে বেইমানি করতে পারবো না। অর্থাৎ এই ইআরও যে নির্বাচন কমিশনের আধিকারিক যে এই এসআইআর এর কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তার দাবি হচ্ছে যদি আপনার পরিবারে দু হাজার দুই সালের নাম থেকে থাকে, আপনার বাবার নাম, মায়ের নাম, দাদু দিদার নাম বা অন্যান্য কোনো আত্মীয় স্বজনের নাম দিয়েছেন, কোনো কারণে দু হাজার দুই সালে ভোটার লিস্টে তাদের নামের বানান এক ছিল আর দু হাজার পঁচিশ সালে আর এক হয়েছে, আর আপনি যদি তার ডকুমেন্টস দিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করেছেন, নির্বাচন কমিশন যে পদ্ধতি অবলম্বন করছে এতে শুধুমাত্র সাধারণ মানুষকে হেনস্থা এবং ইচ্ছা করে নাম বাদ দেওয়ার একটি পরিকল্পনা মাফিক চক্রান্ত, আর এটাই তিনি বুঝতে পেরে অব্যাহত চাইছেন। তার দাবি শুধুমাত্র সাধারণ মানুষকে হেনস্থা করা এবং সাধারণ মানুষের নাম বাদ দিয়ে নির্বাচন করা একটি পরিকল্পনা, যার ফলে কিন্তু আবারও লক্ষ লক্ষ মানুষ বিপদের সম্মুখীন হতে পারে। পরিবারের সকলের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে থাকা সত্ত্বেও চূড়ান্ত ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার একটি পরিকল্পনা অভিযোগ তার। তো বন্ধুরা, আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনের জানতে বুঝতে অনেকটা সুবিধা হবে। আর ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। Thank you for watching.